বউ কোনদিন মাতনার নয় বউ আফন। ও আবুল হোসেন, আবুল হোসেন মানে আবুল হোসেন। বউ কোনদিন মাতনার নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব, আউশকান্দি মার্কেট কইরা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাতনার নয় বউ আফন। কিতা ওয়াজ করতাম, কোন দিকে যাইতাম, কোন হ্যাঁ যেদিকে আমরা একটু আমরা। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম স্যার। স্যার আলহামদুলিল্লাহ, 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 অনেক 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 প্লিজড। জি জি না হোয়াটসঅ্যাপটা আচ্ছা, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি পাঠাইলে আমি দেখতে পারবো। জি যাক যাক, আল্লাহ আল্লাহ আপনার সেলাই। জি যাক, আল্লাহ আল্লাহ পাক দয়া করুক। যাক, আমি এখন স্যার কথা বলতেছি, আমার সামনে প্রায় 20-30 হাজার লোক, প্রায় আনুমানিক 10-15 হাজার লোক বসা আছে। আমি স্টেজে সিলেটে। জি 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 আমি আপনার জন্য সবার সামনে সবার কাছে আপনার জন্য দোয়া চাই যে আপনার সিলেটে যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে, আলহামদুলিল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি নেমে কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বলেন। আসলে আমি ওয়াজ করতে আসছি ঠিক আছে, কিন্তু আমি এই যখন স্টেজে আসি এর আগে থেকে প্রায় ঘন্টা দেড় ঘন্টা আগে থেকে আমার ভাই অপারেশন থিয়েটারে ছিল, তার গলার অপারেশন হয়েছিল দুইটা সাইডেই। একটু এইমাত্র ডাক্তার যিনি অপারেশন করছেন তিনি ফোন করেছেন, ডাক্তার আশিকুর রহমান সাহেব, ঢাকা তাকওয়া হসপিটালে। আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে অপারেশন সাকসেসফুল হয়েছে এবং জ্ঞান ফিরেছে, কথা বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনি মনে দেখছেন আমি মোবাইলটা সবসময় এখানে রাখছি, হাতে নিয়ে নিয়ে মোবাইল কাটতেছি, মোবাইলটা খোলা রাখছি যে এই ফোনটা আসতে পারে। খুব টেনশনে ছিলাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে অপারেশন সাকসেস হয়েছে। আল্লাহ যেন সকল মানুষকে সুস্থ রাখে, আমিন। সন্তান একটা অসুস্থ হলে মা কি করে, আর ভাই একটা অসুস্থ হলে ভাই কি করে। আজকে আমি ওয়াজ করতেছি ঠিক আছে, আমার ওয়াজ এই ডানে বামে যাইতেছে, টেনশনটা শুধুমাত্র ওই হসপিটালে। কখন এই ফোনটা আসে, এই মাত্র ফোনটা এসেছে। আল্লাহ যেন যার মাধ্যমে এই অপারেশনটা সাকসেস হয়েছে, আল্লাহ যেন স্যারকে নেক হায়াত দান করে এবং এভাবে যেন মানুষ মানুষের কল্যাণে আল্লাহ পাক রহমত দান করে, বলেন আমিন। আর জবান খুলে বলে আমিন। আল্লাহ যেন বাকি সময়টা যেন আল্লাহ পাক পূর্ণ সুস্থ নসিব করে, বলেন আমিন। যাক ভাইরা আমার, আমি যতটুকু কথা বলেছি আপনারা কি আমার কথায় অসন্তুষ্ট হচ্ছেন?
একমাত্র মোবাইলটা হাতে নেওয়ার অস্থিরতা করার মূল কারণ ছিল এটাই। যাক, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং এই নবীগঞ্জের বাসীর দোয়াটাই মনে হচ্ছে যে হাজার হাজার লোক দেখেন, একটা মুখে হাসি নাই, শুধু নবীর মহব্বত নিয়ে আপনারা পাগল পার হয়ে গেছেন। হয়তো আল্লাহ পাক দয়া করছেন। মারহাবা কন, মারহাবা কন। শেফা দেওয়ার মালিক কে? ভালো করার মালিক কে? ওসিলা হলো আল্লাহর ওলিগণ, ওসিলা হলো এই সমস্ত ডাক্তারগণ। কথা কন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে এইভাবে সুস্থ রাখে, বলেন আমিন। সবাই কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সামনে যাওয়া যাবে না ইনশাআল্লাহ? তাইলে একটা মোহাম্মদের দুরূদ শরীফ বলেন আল্লাহ।